ডিজিকের ব্যবস্থা বৃদ্ধি করতে হবে আর সবাই একটা কি থটস নিয়ে চলেন খালি চাকরি আর চাকরি চাকরি আর ডিজিকের একটা বড় অংশ আল্লাহ পাক রেখেছে ব্যবসা একটা বিশাল অংশ আল্লাহ রেখেছে কোথায় ব্যবসায় উদ্যোক্ত হন কৃষিভিত্তিক অর্থনীতি থেকে ফোকাস করেন কৃষিভিত্তিক অর্থনীতি আপনি প্রতিভা হতা ইনোভেটিভ কিছু করেন নতুনত্ব নিয়ে আসেন আল্লাহর জমিনকে কাজে লাগান একটা আয়াত বলি সুরা আওয়াফের মধ্যে আল্লাহ বলেছেন বলছেন যদি এই জনপদের অধিবাসীরা আল্লাহর প্রতি ইমানদার হতো আল্লাহ আসমান এবং জমিনের বরকতে সব দরজা খুলে দেবেন এই জমিনে বরকত আছে জমিন নিয়ে কাজ করে কৃষিভিত্তিক কাজ করে ব্যবসা করে শুধু একটা জিনিস মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইঞ্জিনিয়ার ডক্টর ইঞ্জিনিয়ার কেন এগুলো কেন সবাই সবকিছু হবে না হানান রিজিক সার্চ করতে হবে আপনারা কি চায়নার নাম শুনেছেন চায়নার নাম শুনে আজকে থেকে চল্লিশ বছর আগে চায়নাতে দারিদ্রের হার কত ছিল জানেন উনসত্তর পার্সেন্ট কত পার্সেন্ট প্রায় সত্তর থেকে দারিদ্র সীমার নিচে ছিল আজকে এই দু বাইশ সালে ওদের দারিদ্রের হার কত জানেন এক পার্সেন্টর কম এবং তাদের পুরো জনসংখ্যার প্রায় আশি কোটি মানুষকে তারা জনশক্তিতে পরিণত করেছে ওরা মানুষের সংখ্যা কমায় নাই ওরা বলে নাই যে একটা বাচ্চা নেন কথা বুঝতে পারছেন ওরা জনগণকে জনশক্তিতে পরিণত করেছে পড়াশোনা করেছে এবং অ্যাক্টিভ ছিল পরিশ্রমী ছিল সমকে কাজে লাগিয়েছে এবং প্রযুক্তির জ্ঞানগুলো শিখেছে প্রযুক্তি এবং কৃষি আস্তে আস্তে সারা বিশ্বের মার্কেট দমন করে আর আমাদের কাছে তো কোরআন সংজ্ঞা আছে আমরা যদি দুর্নীতি ছাড়তে পারি পরিশ্রমী হতে পারি অপচয় বন্ধ করতে পারি সময়কে কাজে লাগাতে পারি এবং জনশক্তি তৈরি করতে পারি বাংলাদেশ সুপার পাওয়ার হবে আমাদের করণীয় হচ্ছে আমাদের প্রত্যেককেই প্রত্যেককেই সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে শুধুমাত্র দায়ী আলেন তারাই এই দাওয়াতি কাজ করবেন এমন নয় সবাইকে দিনের দাওয়াতি কাজে জিম্মেদারি গ্রহণ করতে হবে দাওয়ার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের সাথে পরামর্শ করবেন চলবেন ফিরবেন তা এমন আবিল মারুফ তোমরা সৎ কাজে আদেশ করো বা দেন হ্যাঁ হলো না আরি রমুনকা অসৎঘতে নিষেধ করবেন বাচ্চ মিনু না বিল্লাহ এবং আল্লাহর প্রতি ইমান রাখবে তবেই কুনতুম সয় রহমান তোমরা শ্রেষ্ঠ জাতি হতে পারবে আল্লাহমান তফিকা আরেকটা বিষয় বলি সেটা হলো আল্লাহমান আমাদের সবাইকে কিছু প্রতিভা দিয়েছেন এই প্রতিভাগুলোকে যার যার প্রতিভাকে দেখার প্রতিভা বলার প্রতিভা চিন্তা করার প্রতিভা সম্পর্ত করার প্রতিভা আপনার অর্থনৈতিক সামর্থ্য রাজনৈতিক ক্ষমতা যা আল্লা জাকে দিয়েছেন এই বিষয়গুলোকে ইসলামের কল্যাণে ব্যয় করতে হবে করুন এবং আরো করতে হবে অমুসলিম ভাই বোন যারা আছে আমাদের দেশে এবং সমাজে তাদের কারো সাথে কোন রকম দ্বন্দ্ব সংগ্রামে জানেন বরং তাদেরকে ইসলামের সৌন্দর্য এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিবেন দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের দিকে দীক্ষিত করার চেষ্টা করবেন যদি এই যে আমরা তো আপসে মারামারি কাটাগারিতে লিপ্ত আছে আপনারা খবরই রাখেন না যে বাংলাদেশে কত মানুষ বিধর্মী হয়ে যাচ্ছে জানেন এই যে উত্তরাঞ্চল সহ পার্বত্য এলাকা বর্ডার এলাকা সব ঘুরে দেখেন ঘুরে দেখেন যে কত মানুষ দিন দিন বিধর্মী হয়ে যাচ্ছে দেখেন ওই দিন টনক নড়বে যেদিন দেখবেন ফিফটি পার্সেন্টই হয়ে গেছে বিধর্মী ওই দিন টনক ন আল্লাহ না অতএব আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে দাওয়ি কাজ করতে হবে দিন ইসলামের দাওয়াত কোরআনের দাওয়াত সবার সামনে উপস্থাপন করতে হবে বাক আমাদের সবাইকে দায়ী হওয়ার তহফির দাঁড়বে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা হবে দাওয়াতি কাজ করতে হবে আর নাবাদি করার আগে কি লাগবে জ্ঞান লাগবে সেই জ্ঞানটা অর্জন করতে হন জ্ঞান অর্জন করার পদ্ধতিগুলো বললাম এভাবে অর্জন করতে হবে এবং জ্ঞানী মানুষদের সাথে থাকতে হবে আল্লাহওয়ালা জ্ঞানী মানুষ এবং যারা আল্লাহর মারেফতওয়ালা মানুষ আল্লাহ নূরওয়ালা মানুষ এই মানুষগুলোর সাথে থাকতে যারা গোলানো মার্কা মানুষ এখানে থেকে কিছু শিখতে পারতেন সব তরকারিতে চলে এই সব তরকারিতে যারা হক হক বলতে পারে বাতিলকে বাদিল বলতে পারে আল্লাহ পাকের জমিনে তারা সম্মানিত হন ছাড় জমিনের উপর বেঁচে থাকলেও সম্মানিত মাটির নিচে চলে গেলেও সম্মানিত হন আল্লাহ রবুল্লা আলমিন এমন মানুষের সংখ্যা বাড়িয়ে দিন এবং তাদের সাথে আমাদেরকে থাকার তৌফিক রাখুন আরেকটা বিষয় বলবো সেটা হলো পলিটিক্যাল ইস্যু যে একটা জাতির মধ্যে আপোষে মারামারি কাটাকাটিতে যায় এটা খুব খারাপ কেন খারাপ কারণ আমরা হয়তো মনে করি যেগুলো পলিটিক্যাল ইস্যুস আসলে কি হয় ঐক্য নষ্ট হয় ভাই ভাই মারামারি করে নিজের ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত ঝরে এতে করে উম্মার ঐক্যটা বিনষ্ট হয়ে যায় এবং ইসলামের বহিঃশত্রু যারা আছে এরা এই বিষয়গুলোকে কাজে লাগায় আমাদের ভিতর ঢুকে পড়ে খুব চোখকান খোলা রেখে ঠান্ডা মাথা চর সবর করেন ধৈর্য ধরেন জ্ঞান অর্জন করেন নিজের কবর ফিকির করেন আধ্যাত্মিকত্ব অর্জন করেন শূন্যতের উপর আমল করেন কোরআন করেন দাওয়াতি কাজ করেন পরিবার করেন আস্তে আস্তে ইসলামে এগিয়ে যাবেন সাবধান আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন এবং আলম পড়া তৌফিকের আয়ত সকলে বলি আমি স্বপ্ন দেখতে হবে স্বপ্ন দেখতে হবে হয়তো বাস্তবায়ন হবে অন্য কারো ইমাম বুখারির কথা জানেন না ইমাম বুখারির নাম শোনা চান ইমাম বুখারির ওস্তাদ একদিন ক্লাসে বলছিলেন এমন কি কেউ আছে আমার কাছে কি এমন কেউ আছে যে নবীর হাদিসগুলোর মধ্যে সহি জৈবগুলো চাচাই বাচাই করে আলাদা করতে পারে এমন কি কেউ আছে এই একটা কথা ইমাম বুখারি রাহিমাহুল্লার কলবের মধ্যে এমন দাগ যে তিনি পরবর্তীতে ওই নিয়াত করেছেন যে আমি সেই ব্যক্তি ব্যক্তিগুল ছাড়া আমি নামের সব সই হাদিসগুলোকে আলাদা করে দেখেন পরে ইমাম বুখারি রাহিম তার যে কিতাব তিনি সংকলন করেছেন এই কিতাবটাকে কেমন পর্যন্ত অমল হয়ে আছেন অতএব আমাকে করতে হবে জরুরি না যদি এই থটসগুলো আপনাদের মধ্যে চলে যায় পরবর্তীতে কেউ যদি এগুলো বাস্তবায়ন করে তাও চলবে ইচ্ছা আল্লাহ আপনাদের সবাইকে কথাগুলো বোঝার তো অফিস আরেকটা খবর দেই সেটা হলো এটা আমার এটা আমার স্ত্রী আমাকে বলতে বলছে আর ভাষার ডিপার্টমেন্ট খুব জটিল ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্ট হ্যান্ডেল না করতে পারলে সমস্যা ঠিক আছে একটা কথা বলি তারপর সামনে যাই এক সাহাবী এসেছেন ওমর রদিউল্লাহ আহমানুর দরজায় কার দরজায় ওমর রদিউল্লাহ আহমানু তখন আমিরুল মুমিন আমিরুল মুমিন তো বোঝেন পুরো অর্ধবিশ্বের শাসক তিনি এতটুকু রাষ্ট্রের না অর্ধ বিশ্বের শাসক ওই সাহাবি এসে ঘরের কাছে দাঁড়িয়ে আছেন একটা বিচার নিয়ে আসছেন তিনি আসছেন বিচার দাঁড়িয়ে আছেন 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 আর ভিতর থেকে কিছু শব্দ শোনা যাচ্ছে কিছু উচ্চ শব্দ শোনা যাচ্ছে তো অনেকক্ষণ পর আমির রুমিন গেট খুলে বের হয়ে বলছেন কি সমস্যা কি জন্য আসছো কি প্রয়োজন কি হাজত তিনি বলছেন ইয়া আমি এর মোমেনিন আসলে আমি যে বিষয়ে অভিযোগ করতে না আমি দেখলাম যে আমার অবস্থা আপনার চেয়ে ভালো এই জন্য আমার অভিযোগের তর্কে নেয়া বুঝতে পারেনি তখন নামের অঙ্গ তিনি বলছেন যে আসলে দেখো আমাদের স্ত্রীরা তাদেরকে আমরা আল্লাহর কাছে একটা বড় বিশাল একটা অঙ্গীকার দিয়ে গ্রহণ করি তারা আমাদের সন্তান ধারণ করে আমাদের বাসা দেখাশোনা করে খাবার দাবার তৈরি করে কাপড় চোপড় দেয় সে আমার অনেক কাজ করে এই কারণে মাঝে মাঝে তারা যদি একটু রাগ টাক তখন একটু সবর করে শুনতে হয় কে বলছেন আমির মুমিন যিনি এক হুকুম দিলে পারস্য দখল করে যায় একটা হুকুম দিলে রোমান সাম্রাজ্যের পতন ঘটে যায় সে আমির মুমিন বাসায় এইরকম অবস্থা আছে তো ওই জন্য বললাম যে বাসা ঠিক থাকলে আসলে সব ঠিক বাসাকে ঠিক রাখার স্বার্থে যে দেখবে আবার সে কারণে একটু বলতে হচ্ছে রিকোয়েস্ট করেছে এটা যে আপনাদের এই মিরপুরেই ইনশাআল্লাহ আলা একটা বালিকা মাদ্রাসা গড়ে উঠছে ইনশাল মেয়েদের মাদ্রাসা সেটা সম্পূর্ণ আমার স্ত্রী চালাবেন ইনশাআল্লাহ একদম গোড়া থেকে নিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে এবং সেখানে ক্লাসিক্যাল যে সিলেবাস এর পাশাপাশি জেনারেল শিক্ষিত দিদি বোনদের জন্য বোধ অনলাইন এবং অফলাইনে কিছু ডিপ্লোমা কোর্স চালু করা হয়েছে ইসলামিক ডিপ্লোমা কোর্স যেমন ছয় থেকে এক বছরের মধ্যে তারা পাঁচটা থেকে ছয়টা সাবজেক্ট পড়বে যেমন আপিদা যেমন হাদিস তেলাওয়াত রসুলের জীবনী ইসলামের ইতিহাস এবং ফিক্ষের মাসালা এভাবে ওইগুলো ভাগ করে দেওয়া হবে সাবজেক্ট ভাগ করে দেওয়া হবে অনলাইন অফলাইন বোধ দুটোতেই তারা কাজ করতে পারবে এভাবে ছয় মাস এক বছরের কিছু কোর্স তারা চালু করেছে এটা অ্যানাউন্স করতে আমাকে বলা হয়েছে আপনাদের মা বোনদেরকে যদি পাঠাতে পারেন সপ্তাহে দুই দিন তিন দিন ইনশাআল্লাহ তাহলে তারা কিছু দিনের জ্ঞান শেখে বাসায় ফিরে চান এই বিষয়টা বলার জন্য রিকোয়েস্টেড ছিলাম আমি বলতে পেরে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাকে এমন কোর্সগুলো প্রত্যেকটা মাদ্রাসায় চালু করার তৌফিক দেন এখানেও মাদ্রাসা আছে শুনেছি তাদের মাদ্রাসার উদ্যোগে ক্লাসিক্যাল যে ধারায় চলছে এটা চলুক পাশাপাশি জেনারেল জেনারেল ভাইদের জন্যে ডিপ্লোমা কোর্স চালু করে পাশাপাশি নৈশকালীন কোরআন শিক্ষা চালু করে পাশাপাশি একটু দাওয়াতের মেহনত করেন মানে শুধু মাদ্রাসায় গতানুগতিক পড়াশোনাই হবে নট নেসেসারি কিছু ইনোভেটিভ চিন্তা করে আমাদের পড়াশোনার চিন্তা করেন যদি প্রত্যেকটা মাদ্রাসায় জেনারেল শিক্ষিত ভাইদের জন্য দুই তিন বছরের কোর্স চালু করা হয় জেনারেল ভাইরা তিন বছর পর ইসলাম শিখতে পারবেন আমি বলছি না তারা মুফতি হয়ে যাবে আমি বলছি না তারা একদম মহাদ্দেশ হয়ে যাবে কমপক্ষে কোরআন তো তেরাওয়াত করা শিখবে আরবি ভাষা তো শিখবে কমপক্ষে আকিদার কিছু মৌলিক জ্ঞান তো শিখবে নবীজি চল্লিশটা হাদিস তো শিখবে ফিখের কিছু জ্ঞান শিখবে রসুলের জীবনই শিখবে ইসলামের ইতিহাস তো শিখতে পারবে এবং এগুলো লঞ্চ করলে দেখবেন আপনারা জায়গা দিয়ে কোন পাবেন হাজার হাজার জেনারেল শিক্ষিত ভাই আছে এমন কিছু জন্য আল্লাহকে আমাদের মাদ্রাসা পরিচালকদেরকে বোঝার তৌফিক দেখ এবং এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করার তৌফিক প্রিয় ভাইরা বিশ্ব পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকেন এবং আসন্ন রমজানটাকে কাজে লাগান কোরআন পুড়িয়ে দেওয়ার ইস্যুটা হোক আমাদের কোরআন শিক্ষার প্রেরণা কোরআন পড়িয়ে দেওয়ার ইস্যুটা হোক কোরআন শেখার প্রেরণা যে আমি মুসলিম পরিবারে জন্ম নিয়েছি আমি কেন কোরআন শিখবো না আসুন কোরআন শিখি কোরআন বুঝি এবং কোরআন দিয়ে আমরা জীবন বলি আল্লাহ তো ফেঁকে না এবং পৌরাণিক গ্রামার শিখবে কোরআন থেকে গ্রামার যেমন একটা এক্সাম্পল দেয় আপনি একটা এক্সাম্পল দিয়ে সামনে যাই সুরা ফাতিহা সবার মুখস্থ আছে না সুরা ফাতিহার মধ্যে মোটামুটিভাবে ভাবে দেখা যায় পনেরো বিশটা কিন্তু শব্দ আছে ঠিক আছে এই পনেরো বিশটা শব্দের অর্থ এবং গ্রামার যদি আপনি জানেন এবং বোঝেন তাহলে আপনার জন্য সুসংবাদ হচ্ছে যে সুরা ফাতিহার এই শব্দগুলো কোরআনে বারবার ঘুরে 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 প্রায় সাত হাজার বার রিপিট করা হয়েছে কতবার সাত হাজার আটশো বার এটা আপনিও সার্চ করে দেখতে পারেন এটা আপনিও সার্চ করে দেখতে পারেন এখন অনেক মেথড চলে আসছে সাত হাজার বার কোরআনের এই শব্দগুলো সুরা ফাতিহার এই শব্দগুলো বারবার ঘুরে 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 কোরআনে এসেছে সাত হাজার আটশো বার তার মানে সুরা ফাতিহার অর্থ যে জানে সে কোরআনের কমপক্ষে সাত হাজার আটশোটা শব্দের অর্থ জানে কথা বুঝতে পারছেন এভাবে কোরআনে বাছাইকৃত এমন একশো পঁচিশটা শব্দ আছে কয়টা মাত্র একশো পঁচিশটা এমন শব্দ আছে যেগুলোর অর্থ ব্যাকরণ এবং আমরা বলি যে ট্রান্সফরমেশন মানে একটা শব্দ থেকে আরও অনেকগুলো শব্দ তৈরি করার ফর্মুলা বা সূত্র এগুলো যদি জানা থাকে আপনি কোরআনের একশো পঁচিশটা শব্দ কোরআনে ঘুরে ঘুরে এসেছে চল্লিশ হাজারবার অথবা চল্লিশ হাজারবার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে জানি এই কথাগুলো হয়তো নতুন মনে হতে পারে কিন্তু এটা এখন রিসার্চ এখন নতুন নতুন অনেক মেথড চলে আসছে চল্লিশ হাজারবার

ইব্রাহিম একটা নাউন ইসম রাইট ইসম আরবি নামা বলে কি ইসম জিবরিল মিকাল ইসমাইল ইসহাক ঠিক আছে মোহাম্মদ এগুলো সব নাউন্স এরকম একগুলো শব্দ পাবেন এগুলো কি বোঝার কিছু আছে না মুখস্থ এগুলো তো আপনি সহজেই অর্থ বলে মুখস্থ করতে পারবেন দ্বিতীয় ক্যাটাগরিতে আছে ফেল বা ক্রিয়া যেটা আমরা বলি ফার্স যা দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় যেটাকে আমরা বাংলাতে তিন ভাগে ভাগ করি প্রেজেন্ট বর্তমান অতীত তার ভবিষ্যৎ আমরা ইংরেজিতে প্রেজেন্ট পাস্ট ফিউচারে ভাগ করি কিন্তু আরবিতে মাত্র দুই ভাগে ভাগ করা হয় ভাগে ভাগে দুই একটা হচ্ছে মানে ক্রিয়া আর বর্তমান এটা ট্রান্সফরমেশন মানে একটা শব্দ থেকে আপনি এখানে প্রায় প্রচুর শব্দ তৈরি করতে পারবেন একটা ওয়ার্ড থেকে আপনি আস্তে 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 দেখবেন অনেকগুলো ওয়ার্ড তৈরি করতে পারবেন এই ট্রান্সফরমেশনটা যদি শিখতে পারেন আপনি কোরআনের একটা বড় অংশ শিখে ফেলবেন কারণ কোরআনে অনেক শব্দ ক্রিয়া ক্রিয়াপদে আসছে যে না আবুদু নাস্তা আইন আমরা পড়ছি পড়ছি না আবুদু মা তা আবুদু এগুলো সবই ফ্রেন্ড আরেকটা ক্যাটাগরি আছে না মারফ মানে অব্যয় আমরা বলি না প্রিপজিশন প্রোনাউন্স বলি না প্রোনাউন্স প্রিপজিশন কনজেনশন এগুলো বলি না যেটা আমরা বলি অব্যয় পদ যেটাকে আমরা আরবিতে হরফ বলি অর্থাৎ ওয়ার্ডস দুইটা ওয়ার্ডসের মধ্যে কানেকশন করে অথবা দুইটা সেন্টেন্সের মধ্যে কানেকশন করে সংযোজন বিয়োজন করে এগুলোকে হরফ বলে এগুলো করে না অনেক আমি আপনাকে চারটা হরফ বলতেছি একটা হচ্ছে মিন একটা কি মিন আমরা বলি না আউজুবিদ্যা হিমিন আর সৈত অনিরজিম মিন মিন মানে হতে বা থেকে আউজু আমি আশ্রয় প্রার্থনা করছি বিল্লাহি আল্লাহর কাছে মিনার শৈতন শয়তান হতে আর রজিম মানে হচ্ছে বিতাড়িত এই যে মিন মানে কি হতে ঠিক আছে এই মিন শব্দটা কোরআনে ঘুরে ঘুরে পাবেন আপনি প্রায় তিন থেকে চার হাজার বার তিন থেকে চার হাজার বার এরকমই আমরা পড়ি না যে আন ফি আলা ইলা হাতটা লা নি এই যে ছোট ছোট কিছু আপনি হরফ পান না কোরআন এই অল্প কিছু হরফ বারবার ঘুরে ঘুরে কোরআনে কয়বার আসে জানেন ছয় থেকে সাত হাজার বার ছয় থেকে সাত হাজার মানে আপনাকে শুধু গ্রামারের ফাংশনটা শিখতে হবে কীভাবে এই গ্রামার দিয়ে শব্দ তৈরি করতে হবে এবং কীভাবে অর্থ উঠাতে হবে এর পাশাপাশি আপনি অনুবাদের সহযোগিতা নেবেন পরে গিয়ে তাপসির তাপসির আগে যাবেন অনুবাদের সহযোগিতা নেবেন এক মাসে তো বেশি কিছু দেওয়া যাবে না বললাম আমি কিন্তু আপনাকে আমি একটা তারটা তৈরি করে দিতে পারবো যে হ্যাঁ কোরআন সহজে শেখা যায় পসিবল এবং এই সিলসিলা ধরে রাখতে পারলে এক থেকে দুই বছর লাগবে ইনশাল্লাহ এক থেকে দুই বছর আপনার লাগবে এই ব্যাকরণগুলো হজম করতে এবং ইনশাআল্লাহ তখন আপনি নামাজ পড়তে যখন দাঁড়াবেন ইনশাল্লাহ বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলছি নামাজে আল্লাহ আকিবার থেকে আসসালাম আলিকুম ও রহমতুল্লাহ পর্যন্ত আপনি যা পড়বেন তার অর্থ আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ